আবারও প্রবাসীর স্ত্রী ভূমিকায় অভিনয় করেছেন টিভি পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান। সমাজে প্রবাসীর স্ত্রীর কষ্টের গল্প নির্মিত প্রবাসীর স্ত্রী ২-তে দেখা যাবে তাকে। গত সেপ্টেম্বর অহনা অভিনীত প্রবাসীর স্ত্রী দর্শক প্রিয়তা পেলেও আবারও এই নাটকের সিকুয়েলস তৈরির পরিকল্পনা করা হয়। জিয়াউদ্দিন আলমের পরিচালনায় নাটকটির দ্বিতীয় কিস্তির কাজ শেষ হয়েছে। নির্মাতা জিয়াউল জানান, প্রবাসীর স্ত্রী ২-তে প্রবাসী এক স্বামীর নিরু চরিত্রে অভিনয় করেছে অহনা। এই নাটকে প্রবাসীর স্ত্রীর জীবনে মিথ্যে অপবাদ আর শ্বশুরবাড়ির নির্যাতনের বিষয়টি তুলে ধরা হয়েছে। যে কারণে নাটকের এক পর্যায়ে দেখা যায় প্রবাসীর স্বামী তার সন্তানকে অস্বীকার করতে দ্বিধাবোধ করে না। প্রবাসীর স্ত্রী ২-তে কাজ করার প্রসঙ্গে অভিনেত্রী অহনা বলেন, নাটকটি আমাদের সমাজের একটি অংশ তুলে ধরা হয়েছে। প্রথম কিস্তির নাটক দর্শক প্রিয়তা পাওয়ার সবাই চাইছিল এর সিকুয়েন্স হোক, তাই দর্শকদের আর অপেক্ষা না রেখে আবারও নাটকটি অভিনয় করলাম। পটুয়াখালীর মেয়ে Ahana Mirpur girls high school থেকে মাধ্যমিক পাশ করেন। ঢাকা কমার্স কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করার পর বিএ কোর্সে ভর্তি হন। ২০০৭ সালে শোবিজ অঙ্গনে পা রাখেন। ক্যারিয়ার গড়েন মডেল ও অভিনয়। টিভি নাটকের পাশাপাশি ওয়েব সিরিজ এবং সিনেমাতে অভিনয় করেছেন অহনা রহমান।